দেশের তৃতীয় বৃহত্তম Jamalpur পৌরসভার পানি নিষ্কাশনের অন্যতম মাধ্যম গবাখালী খাল। তেরো কিলোমিটার দৈর্ঘ্যের খালটির পাঁচ কিলোমিটার পৌর এলাকায় পড়েছে। দু হাজার আট নয় সালের প্রায় চার কোটি টাকা ব্যয়ে ব্যক্তি মালিকানাধীন গবাখালী খালের জায়গা অধিগ্রহণ করে ড্রেনেজ লাইন সংযুক্ত করে দিলে শহরের জলাবদ্ধতা সমস্যার অনেকটাই নিরসন ঘটে। পরবর্তীতে গবাখালী খালটি সংস্কার না করায় এবং ময়লা আবর্জনা ফেলায় খালের বিভিন্ন স্থান ভরাট ও সরু হয়ে যায়। দীর্ঘদিন ধরে খালের বর্জ্য অপসারণ না করায় চরম দুর্ভোগে এলাকাবাসী। মাস কয়েক আগে ঘটা করে খাল সংস্কারের কাজ হাতে নেন পতিত সরকারের সংসদ সদস্যের নেতৃত্বে প্রশাসন ও সংশ্লিষ্টরা। তবে লোক দেখানো পরিচ্ছন্নতা কার্যক্রমের নামে উল্টো সবজি ক্ষেতের ক্ষতি হয়েছে বলে অভিযোগ এলাকাবাসীর।
এই পানির গন্ধে যে আশপাশে বাড়িঘর যা যা আছে এরাও ঘরে থাকতে পারে না, এত পানির মানে পচা গন্ধ আসে আর কি।
এই পানি আয়া হেরে মনে করেন যে ফসলের অনেক ক্ষতি করতেছে।
হাল চাষ করতে গেলে দেখা গেছে মাটির বদলে আমাদের এই খেতে থেকে বেশিরভাগই পলিথিনগুলো বেশি পাওয়া যায়।
বিসিকের বিভিন্ন কারখানার বর্জ্য ও শহরের ব্যক্তি মালিকানাধীন পেপার মিলের রাসায়নিক মিশ্রিত পানি ও প্লাস্টিক বর্জ্য খালে পড়ায় হারিয়ে যাচ্ছে মাছসহ জীববৈচিত্র্য। এই বিষাক্ত পানি সেচ দিয়ে ক্ষতিগ্রস্ত কৃষকও।
পেপার মিলের যে বর্জ্য, এটা যদি বন্ধ না করা যায়, এটার যদি ব্যবস্থাপনা সঠিকঠাক না করা যায়, তাহলে এই গবাখালী কুল আর মানে সামনে দুই চার বছর পরে এটা আর কেউ নাম নিবে না, ওইদিকে আর কেউ যাবে না।
এখানে নামলে মনে করেন যে হাতে ঘা হয়, পায়ে ঘা হয়, শরীরে বিভিন্ন ফোসা পড়ে এবং মূলত একটি ডেঙ্গু মশার কারখানা হিসেবে আমরা এখন আখ্যায়িত করতে পারি।
এই খালটা মনে করেন ভরে গেছে গা, কিছু কিছু লোকে মনে করেন যে খালটা মনে করেন যে নিয়ে গেতেছে, খেত বানিয়ে হেলাইতেছে।
এছাড়া গবাখালী খাল নষ্ট হওয়ার পেছনে অন্যতম কারণ অবৈধ দখল। তবে দ্রুতই দখলমুক্ত করার আশ্বাস পানি উন্নয়ন বোর্ডের।
সুইচ গেট সংলগ্ন অংশে আমাদের বেশ কিছু অবৈধ স্থাপনা গড়ে উঠেছে, সেইটা আমরা ইতিমধ্যে তালিকা তৈরি করেছি। সেগুলোর সামনে বরাদ্দ পেলে আমরা উচ্ছেদ কার্যক্রম গ্রহণ করব।
সাবেক সরকারের স্থানীয় এমপি ও পৌর মেয়রের ওপর দায় চাপিয়ে পৌর কর্তৃপক্ষ বলেছে, খালটি পুনরুদ্ধার ও সংস্কারের কাজ শুরু হয়েছে।
Jamalpur শহরের যে জলবদ্ধতা, এই জলবদ্ধতা মানে নিরসন হবে। পাশাপাশি ওই প্রকল্পের দুই পাশ দিয়ে জনগণের জনসাধারণের চলাচলের জন্য ফুটপাত তৈরি হবে, তারা নির্বিঘ্নে সেখানে চলাচল করতে পারবে।
দখল ও দূষণমুক্ত করে দ্রুতই প্রাণ ফিরে পাবে গবাখালী খাল, এমনটাই প্রত্যাশা ভুক্তভোগীদের।